অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় শাক্যদীপ দীপাকে দোষারোপ করলে দীপা বলে যে কেউ আমার পক্ষে নেই, এরকম সর্বনাশ কি করে হলো। এদিকে ফুড অফিসার এসে শাক্যদীপকে বলে যে আপনার লাইসেন্স বাতিল করতে আমরা বাধ্য হচ্ছি। শাক্যদীপ দীপার উপর রেগে যায় আর বলে যে এই মেয়েটা আপনাকে মা বলে ডাকে আর আপনি আশা দেখিয়েছেন যে ওর অপারেশনের টাকা আপনি জোগাড় করবেন, কিন্তু আপনার জীবন জড়িত ডক্টর সেনগুপ্ত আর অলি রয়েছে। আমি এতবার করে বললাম যে ফোনটা রিসিভ না করতে। রূপা সাইডে এসে মিশকাকে ফোন করলে মিশকা বলে আমি তো তোমার সামনেই দাঁড়িয়ে আছি, তুমি আমাকে ধরবে? তখন রূপা বলে যে তুমি এই সব কিছু আমার বাবাকে পাওয়ার জন্য করেছো, কিন্তু আমার বাবার জীবন থেকে তো মা চলে গেছে, তবে এখন আছে চারু, আর চারু না থাকলে কেউ তো আসবে। মিশকা বলে আমি এই কাজটা করিনি, করলে আমি স্বীকার করতাম। হঠাৎ করে একদল গুন্ডা এসে বিগ ব্যাং অ্যাপেটাইটে ভাঙচুর করতে শুরু করে। সূর্য ঘরে বসে দীপার কথা চিন্তা করছে আর সোনা আর চারু ক্রিসমাস পার্টি সেলিব্রেট করতে ব্যস্ত, তাই সূর্য ওদেরকে একা ছেড়ে নিজের মতো বিগ ব্যাং অ্যাপেটাইটে চলে আসে। রেস্টুরেন্টে এসে সূর্য শাক্যদীপকে বলে যে আপনি এত বড় রেস্টুরেন্টের মালিক, তাহলে প্রেস কন্ট্রোল করতে পারেননি কেন? শাক্যদীপ বলে যে দীপা সেনগুপ্ত আমার পার্টনার আর ফুড ইনচার্জ ছিলেন উনি, সেজন্য এটা ওনার দোষ। তারপর সোনা যখন দেখতে পারে বাবা বাড়িতে নেই, তখন সোনার মাথা খারাপ হয়ে যায়। চারু বলে যে তোমার বাবা যেখানে আছে সেখানে আমরা যাব। বিগ ব্যাং এ এসে সোনা আবারও দীপাকে অপমান করতে শুরু করলে সূর্য চারুকে বলে যে তোমরা কোথায় কি বলতে হবে সেটা ও জানে না, তবে তুমি তো ওকে শিখাবে, তুমি কেন ওকে নিয়ে এসেছো? চারু বলে আমি ওকে কেন আটকাবো, ওর তো জানার অধিকার আছে ওর বাবা কোথায়, আর আমারও তো জানার অধিকার আছে আমার উডবি হাজবেন্ড কোথায় আছে। রূপা সোনাকে বলে এটা তোমার বাবার ড্রয়িং রুম নয় যেখানে তুমি এসে আমার মাকে অপমান করবে, এটা আমার বাবার রেস্টুরেন্ট। আর আমার তো মনে হয় তুমি তো নিজের সুবিধা মতো সবাইকে চাও, যেমন বাবা মা চারু, তুমি তো হিংসা করি না, তুমি সুবিধাবাদী। শাক্যদীপ রূপাকে বলে যে তুমি কাকে মা বলছো, ওনার জীবন জড়িত ডক্টর সেনগুপ্ত আর অলি রয়েছে। তখনই রূপা বলে যে তুমি তো ডক্টর সেনগুপ্তের মতোই বিহেভ করছো পাপা। তখনই সূর্য বলে আমি এখানে এসে কোনো কমপ্লিকেশন বাড়াতে চাইনি, আমার চেন্নাইতে একটা ওটি আছে, ভাবছিলাম যাবো না, তবে আমি এখন যাবো। তখনই সোনা বলে যে বাবা তুমি না থাকলে আমিও এখানে থাকবো না। তখনই চারু বলে যে তোমার মা মানে আমি তোমার বাবাকে ফিরিয়ে নিয়ে আসবো। শাক্যদীপ বাড়িতে এসে দীপার নামে রাগারাগি করে কথা বলতে শুরু করলে রূপা বলে যে তুমি তো রূপার বাবার মতন বিহেভ করছো না, যে ওই মহিলা তোমার রেস্টুরেন্টের জন্য এত কিছু করলো তার প্রতি তোমার একটুকু ভরসা নেই। তখনই উর্মি এসে বলে যে দিদিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।